সেই পুরোনো দিনের দেবদা শুভশ্রীদিকে ফিরে পেলাম কোথাও গিয়ে। সেই দেবদার এক্সপ্রেশন, ছোটোবেলায় গোঁফদাড়ি ছিল না তখন, বিয়ার্ড ছিল না, একদম ওই রকম লুক, একটু বাচ্চা বাচ্চা সুলভ, আর সেই ইয়াং চার্মিং একটা চকলেট বয়ের লুক দেবদার, এবং শুভশ্রীদির কি মিষ্টি একটা লুক সেই তখনকার দিনের, সেই দু হাজার নয় দশ সালের সেই ভাইবটা আবার ফিরে পেলাম। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, কি অপূর্ব একটা অসাধারণ গান শুনলাম। ওয়েট করেছিলাম অনেকক্ষণ ধরে, ঠিক আছে, আসার কথা ছিল বারোটার সময়, তার একটু পরে এসছে গানটা। যাই হোক, এতটা এক্সাইটেড ছিলাম না, বিশ্বাস করছি ছোটোবেলার সেই শৈশবটাকে ফিরে পেলাম। দেব শুভশ্রী শুধুমাত্র একটা জুটি নয়, এটা আমাদের ছোটোবেলার, এটা আমাদের শৈশবের নস্টালজিয়া, এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছি আজকে। ছোটোবেলা থেকে আমাদের ছোটোবেলাটা, ঠিক আছে, যে টাইমটা আমরা বড় হয়েছি আস্তে আস্তে, সেই ছোটোবেলা না, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, খোকা চারশো বিশ, চ্যালেঞ্জ, ঠিক আছে, রোমিও, এই ধরনের সিনেমাগুলো দেখে কিন্তু আমরা বড় হয়েছি অ্যাকচুয়ালি, ঠিক আছে। দেব শুভশ্রী আমাদের কাছে একটা আবেগ, একটা ইমোশান আমাদের কাছে। তো সেই জুটিটাকে যখন এত বছর পরে আবার দেখা গেল, যে ছবিটা ভেবেছিলাম রিলিজই করবে না কোনোদিন, সেটা ফাইনালি রিলিজ করবে হচ্ছে চোদ্দোই আগস্ট। আর আজকের এই গানে গানে গানটা কি অপূর্ব লাগলো, কতটা দরদ দিয়ে গেয়েছেন আমাদের সঙ্গীত শিল্পী, স্বনামধন্য সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল। এরা দুজনাই কিন্তু আমাদের দেশের রত্ন, ঠিক আছে। মানে কি ম্যাজিক ক্রিয়েট করে দিয়েছে ভিজুয়ালি যখন আমরা দেখছি। ফার্স্টেই বলে রাখি, স্পটিফাইতে দেখে ফেলেছিলাম, একটা গ্রুপে আমি জয়েন আছি, সেই গ্রুপে দেখলাম সৃঞ্জয় দা পাঠিয়ে দিয়েছে একটা ইউটিউব লিঙ্ক, সেখানে অরিজিৎ সিং টপিক বলে লেখা আছে, সেই চ্যানেলে অ্যাভেলেবেল এখনও রয়েছে, তোমরা দেখতে পেয়ে যাবে অডিও ভার্সানটা। এবং আরেকটি ছেলে দেখলাম সেই গ্রুপটাতেই স্পটিফাইয়ের লিঙ্ক দিয়েছে, স্পটিফাইতে সবার আগে রিলিজ করেছিল ডট বারোটার সময় আজকেই। এবং পৌষালী দি সেখানে ভয়েস করে জানালো গ্রুপে যে কিছুক্ষণের মধ্যেই আসবে গানটা। খুব এক্সাইটেড ছিলাম যে সত্যি তাড়াতাড়ি চলে এসেছে তার কিছুক্ষণ পরেই। তো ভাই কি গান, কি ভিডিও, মানে একটা পাহাড়ি অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি দেবদা সোয়েটার পরে রয়েছে, হাফ সোয়েটার, ঠিক আছে, এবং শুভশ্রীদি রাগ অভিমান করে রয়েছে সামহাউ দেবদার সাথে কোনো একটা কথা কাটাকাটি বা মনোমালিন্য হয়েছে, আর তার কোনো কথা ভালো লাগেনি হয়তো, সেই জন্য সাইকেল নিয়ে চলে যাচ্ছে হেঁটে হেঁটে, আর দেবদা তার পিছু পিছু হেঁটে যাচ্ছে, তার রাগ ভাগানোর চেষ্টা করছে, তার অভিমানটা বোঝার চেষ্টা করছে, ঠিক আছে। তো গানের যে লিরিক্সগুলো, ঠিক আছে, প্রত্যেকটা লিরিক্স কিন্তু খুব কানেক্ট করতে পারে গানটার সাথে, এবং সেই যে সিচুয়েশানটা সেইটাকে, সেই আবহাওয়াটাকে কিন্তু ক্রিয়েট করতে পারে। সেই সুন্দর একটা প্রেমের ভালোবাসা, স্নিগ্ধতা রয়েছে, সেই অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করা হয়েছে সেই গানটায়। একটা শীতের মরশুম, সেখানে এরকম একটা রাগ অভিমানের পালা চলছে, সেই প্রেম ভালোবাসার একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে, এক্সাম্পল হিসাবে কিন্তু এই গানটাকে বলা যেতেই পারে। আমাদের এখানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, এবং সেই বৃষ্টির মরশুমে এই গানটা শুনলাম, গানটা দেখলাম ভিজুয়ালি, জাস্ট অপূর্ব, মন মুগ্ধ করে দিয়েছে, মন শান্তি করে দিয়েছে এই গানটা, ঠিক আছে। মানে সত্যি কথা বলছি, বিশ্বাস করো যে যেভাবে গানটা শুরু হয়েছে এবং যখন ফার্স্টে অরিজিৎ সিংয়ের গলা রয়েছে সেখানে আমরা দেখতে পেলাম, ঠিক আছে, তারপরে শ্রেয়া ঘোষালের গলাটা অ্যাডেড হচ্ছে। আর বেশি কিছু আশা করো না, আরও একটু বেশি ভালোবেসো না, এই সুন্দর সুন্দর ছোট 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 লিরিক্সগুলো হয়েছে না, এত সুন্দর মনোমুগ্ধ করা গান হয়েছে, এত মেলোডি রয়েছে গানটার মধ্যে, মানে জাস্ট অপূর্ব হয়েছে, ঠিক আছে। এরকম গান না এখনকার দিনে দেখা যায় না, এতটা কাম, এতটা কুল, এতটা ঠান্ডা, এতটা মসৃণ, এতটা স্লোভাবে গানটা গেছে না, গানটা জাস্ট টাক করে মানে হৃদয়ে এসে না গেঁথে যাচ্ছে গানটা। হয় না যে কিছু গান থাকে বহুদিন হৃদয়ে থেকে যায়, মিশে যায় মনের সাথে, বহুদিন থেকে যাবে এই গানটা, ঠিক আছে। দারুণ লেগেছে। একটা পোর্শনে দেখলাম ভিডিওতে রুদ্রনীল ঘোষকে পায়ে ব্যান্ডেজ করা অবস্থায় রয়েছে এবং মানকি ক্যাপ পরে রয়েছে পুরোটা। তারপরে দেবদা তার কাছে গেল কিছু একটা খুনসুটি করতে বা কিছু, তারপর আমাদের রুদ্রনীল ঘোষ দেখালো যে পায়ে ব্যান্ডেজ করা আছে, ভাই আমায় কিছু করো না তো। তার আগে একটা পোর্শন ছিল ভিডিওটার মধ্যে যেখানে দেবদা একজনের ক্যাপ, খুব টুপি একজনের খুলে নিয়ে সে নিজের মাথায় পড়ে শুভশ্রীদির সাথে রোম্যান্স করছে রোম্যান্স করছে। তো তারপরে সেই বয়স্ক লোকটা আবার টুপিটা নিয়ে গেল তার দেবদার মাথা থেকে। সো খুব সুন্দর সুন্দর কিছু মুমেন্ট ক্রিয়েট হয়েছে এই গানটার সাথে, ভিডিওটার সাথে। আমার তো দারুণ লেগেছে, আমার এক কথায় ফাটাফাটি লেগেছে, দারুণ লেগেছে এই গানটা, ঠিক আছে। এইরকম ভালোবাসার গান, প্রেমের গান কিন্তু বহুদিন আমরা শুনিনি সত্যি কথা বলতে গেলে। সেই পুরোনো দিনের ওল্ড ভাইবটা, সেই নস্টালজিয়াটা আবার ফিরে এসছে। Thanks a lot দেবদা। তোমরা যারা যারা গানটা দেখেছো বা ভিডিওটা দেখেছো প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের কেমন লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তাহলে তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।